আজ মাটি দিয়ে একটি বউ পুতুল বানাবো, তবে বউ পুতুল বলা ভুল হবে, গ্রামের একটি লক্ষ্মী গৃহবধূকে বানানোর চেষ্টা করব। তোমরাও কিন্তু খুব সহজেই এত সুন্দর লক্ষ্মী গৃহবধূ বউ পুতুলকে বানিয়ে ফেলতে পারবে। আমার মতো তোমরাও যদি মাটি দিয়ে এরকম বউ পুতুল বানাতে চাও তাহলে ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আজকাল তো নারীরা শাড়ি পরাই ছেড়ে দিয়েছে, তবে কিন্তু কথাতেই আছে শাড়িতেই নারী, সেটাই আজকে তুলে ধরার চেষ্টা করব। যতই তুমি অন্য পোশাক পরো না কেন, কিন্তু শাড়ি পরলে তার সৌন্দর্য অপরূপভাবেই ফুটে ওঠে। চলো এবার তবে ভিডিওতে আসা যাক। মাটির বউ পুতুলটি বানানোর জন্য প্রথমে বেশ কিছুটা মোটা রোলকে লম্বাভাবে পাকিয়ে নেবে আর নিচের অংশটা কিছুটা ফাঁপা করে নেবে, এতে বউ পুতুলটি ওয়েটে অনেকটা হালকা হয়ে যাবে। এবার লম্বা রোলের মাথার দিকটা হাত দিয়ে কিছুটা মাটিকে টেনে টেনে দুটো হাতের শেপ বানিয়ে নেবে, সাথে কিছু মাটিও অ্যাড করে নেবে আর জল দিয়ে এবার পুরো পুতুলের শেপটিকে ভালো করে পালিশ করে নেবে। এভাবে করার ফলে দেখবে পুতুলের বডির শেপটা অনেকটা চলে এসেছে। আবারও বউ পুতুলের বুকের কাছে কিছু মাটি অ্যাড করে নিয়ে পুরো পুতুলটিকে জল দিয়ে পালিশ করে নেবে। বউয়ের বডির শেপটি বানিয়ে নেওয়ার পর হাতে তালুর মধ্যে অল্প একটু মাটি নিয়ে রাউন্ড শেপ করে হাতের সাহায্যে প্রেস করে একটু চ্যাপটা করে নেবে আর মাথার মধ্যে অল্প কিছু মাটি অ্যাড করে চুল বানিয়ে নেবে। মাথার সাথে অল্প মাটি অ্যাড করার সময় জল দিয়ে ভালো করে পালিশ করে নেবে। এবার একটি ছোট্ট রাউন্ড শেপের মাটিকে পিছন দিকে অ্যাটাচ করে চুলের খোপাটিও বানিয়ে নেবে। এখন আমি যেভাবে ফেসটিকে খুব নর্মালভাবেই বানাচ্ছি সেভাবেই বানিয়ে নিয়ে জল দিয়ে মুখটিকে পালিশ করে নেবে। পুতুলের বডির সাথে একটি কাঠি অ্যাটাচ করে কিছু মাটিকে অ্যাটাচ করে গলাটি বানিয়ে এবার আগে থেকে বানিয়ে রাখা ফেসটি গলার সাথে ভালোভাবে অ্যাটাচ করে নেবে। আমাদের প্রত্যেকেরই বাড়ির মা কাকিমারা সন্ধ্যাবেলায় লাল সাদা শাড়ি পরে সন্ধ্যা দিয়ে থাকে আর বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পাঁচালি পরে থাকে। যে কোনো নারীকেই লাল সাদা শাড়ি পরলে অপরূপ সুন্দর লাগে, রূপটা যেন পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। এজন্য আমি লাল সাদা শাড়িটাকেই চুজ করেছি, তোমরাও কিন্তু পারলে লাল সাদা শাড়িটাই পরিও। সাদা শাড়ির ওপর আমি যখন লাল ফেব্রিক দিয়ে ডিজাইন করছিলাম তখন কালারের মধ্যে বেশি পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম, এজন্য ডিজাইনটা একেবারেই সুন্দর করতে পারিনি। তবে আমি জানি তোমরা আমার থেকে আরো সুন্দরভাবে ডিজাইন করতে পারবে শাড়িতে। শাড়িটা ফেব্রিক দিয়ে কালার করে নিয়ে আবার রোদে শুকিয়ে নিয়েছি, তোমরাও শুকিয়ে নেবে, তাহলে আর রংটা অন্য জায়গায় লেগে যাবে না। পুতুলের ফেস ও হাতের নিচের কিছুটা অংশ হোয়াইট কালার দিয়ে প্রথমে করে নিচ্ছি, তোমরাও এভাবে করে নেবে। তারপর স্কিন কালারটাও হাত ও ফেসে করে নেবে। তোমরা চাইলে বডিতেও কালার করতে পারো, কিন্তু নিচের পোর্শনটা যেহেতু দেখা যাবে না তাই নিচটা আমি আর কালার করে নিই। এবার ব্লাউজটা রেড কালার করে নিচ্ছি, তোমরাও চাইলে রেড কালার এই ব্লাউজটা কালার করতে পারো, আর তোমরা যদি অন্য কম্বিনেশনে করতে চাও তাহলে সেটাও করতে পারো। এবার মাথার চুলটাও ব্ল্যাক কালার করে নিয়ে মুখটাকে সুন্দর করে এঁকে নেওয়ার চেষ্টা করলাম। ব্লাউজটা দেখো আরেকটু যাতে সুন্দর লাগে এজন্য হোয়াইট দিয়ে একটু বর্ডারও দিয়ে দিচ্ছি। কালার করে নেওয়ার পর এবার চলো শাড়িটা পরিয়ে নেওয়া যাক। তবে আমি কোনো নর্মালভাবে শাড়িটা পরাচ্ছি না, যেহেতু আমি গ্রামের লক্ষ্মী গৃহবধূ বানাবো আর সেই অনুযায়ী আমি আট পৌড়ের শাড়ি পরাচ্ছি। তোমরাও কিন্তু চাইলে এভাবেই পরিয়ে নিতে পারো। সবশেষে মাথায় ঘোমটাটি দেওয়ার পর দেখো আরো সুন্দর দেখতে লাগছে। গ্রামের বাঙালি লক্ষ্মী গৃহবধূকে সাজিয়ে নেওয়ার পর কেমন লাগছে তোমরাই এক ঝলকে দেখে নাও।
তোমরাই দেখো কত সহজে মাটি দিয়ে এত সুন্দর একটি গ্রামের লক্ষ্মী গৃহবধূকে বানানো হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই, টাটা।